নমস্কার বন্ধুরা, আমার আরও একটি ব্লগে জানাই আপনাদেরকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি শেয়ার করব, আমরা অনেক সময় দু তিন দিনের জন্য কোথাও ঘুরতে যাই বা অনেক সময় এক সপ্তাহ, তো শীতের সময় এক সপ্তাহ প্রায় চলে যায়। এরকমভাবে যদি আমরা গাছে সেলফ ওয়াটারিংয়ের ব্যবস্থা বা অটোমেটিক ওয়াটারিংয়ের ব্যবস্থা করে যাই, তাহলে কিন্তু গাছগুলো একদমই মারা যাবে না। এবং সেই জন্য আমি দেখো দেখুন কতগুলো বটল নিয়ে নিয়েছি, খালি বোতল। তো এগুলোকে কিভাবে আমি গাছে জল দেব তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই হয়তো এরকম পদ্ধতি আগে থেকেই জানেন, আবার অনেকে যারা নতুন নতুন গাছ লাগাচ্ছেন তারা জানেন না। তো সেক্ষেত্রে বাড়িতে যদি জল দেওয়ার মতো কেউ না থাকে বা অন্য কাউকে সেভাবে বলে যাওয়ার সুবিধা না থাকে, তাহলে এইভাবে যদি এই কাজটি করে যাওয়া হয় তাহলে কিন্তু গাছগুলো পুরো মরে যাওয়ার সম্ভাবনা থেকে আর কি বাঁচানো যায়। এখানে আমি একটা বড় যে সুইগুলো হয় সেগুলো সুই একটা মোমবাতির ভিতরে লাগিয়ে গরম করে নিলাম। এখানে একটা ছোট্ট ছিদ্র করে নিচ্ছি, খুব বেশি বড় করব না, আবার একদম ছোটও না। তো এর ভিতরে বোতলের ভিতরে এবার আমি ছিদ্র করার পরে জল ভরে নেব। জল ভরে নিয়ে সেই বোতলগুলোকে কিভাবে গাছের গোড়ায় আমি রাখবো সেটা আপনাদের দেখাবো, এবং আমি রাখার সময় এবং তার এক দুদিন পরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও বানাতে বানাতে একটু সন্ধ্যা হয়ে এসেছিলো, এই জন্য একটুখানি এই জায়গাগুলোতে একটু আলোর অভাব রয়েছে, আপনারা একটুখানি কিছু মনে করবেন না। তো দু তিনটে আমি এখানে তিন চারটে বোতল এভাবে ফুটো করে নিলাম। ফুটো করে নিয়ে এগুলোর ভিতরে জল ভরবো। আর একটা বটলের দেখলাম একেবারে ছোট হয়ে গেছে ছিদ্রটা, যার জন্য ওই গাছটা একটু নেতিয়ে গেছিলো। মোটামুটি সাইজের কিন্তু করতে হবে, না হলে কিন্তু হবে না। একেবারে বড়ও না, আবার একেবারে ছোট হলে কিন্তু জল ঠিকঠাক আসবে না। তো দেখুন বোতলগুলো এবার ভরে নিচ্ছি। বোতলগুলো ভরে নিয়ে চলে আসলাম। এখন প্রথমে আমি এই চন্দ্রমল্লিকা গাছটি দিয়েই শুরু করব। গোড়াটা বেশ ভালো করে একটু গোড়াই করে নিলাম, অনেক দিন গোড়াই করা হয় না। তারপর যে দিকটা একটু ফাঁকা আছে, বেশি ফাঁকা জায়গা আছে, সেই দিকটাতে একটু গর্ত মতো করে নিচ্ছি। তো বেশ খানিকটা গর্ত মতো করে নেওয়ার পরে আমি দেখুন মুটকিটা ভালো করে আটকে দেব, দিয়ে তারপরে আমি আস্তে করে উল্টো করে বোতলটাকে এখানে বসিয়ে দেবো। জাস্ট বসিয়ে এই যে এখন এতটা জল পড়ছে না, অতটা করে কিন্তু বেরোবে না এর ভিতরে ঢুকিয়ে দিলে। তারপর জাস্ট বসিয়ে আমি সাইড দিয়ে মাটিগুলো দিয়ে জাস্ট এটাকে জাম করে দেবো। এইভাবে যদি রেখে যাওয়া যায় তাহলে কিন্তু আস্তে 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 যত টবের মাটি শুকাবে তত কিন্তু আস্তে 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 জল এই বোতল থেকে কমতে থাকবে এবং আপনার মানে সেলফ ওয়াটারিংয়ের কাজটা হয়ে যাবে। আর যেহেতু কোনো দিক খোলা নেই, তাই জল বাষ্পীভূত হয়ে উড়ে যাওয়ারও সম্ভাবনাটা কম। তো এটা আমি আপনাদেরকে দুদিন পরের ভিডিও আবার এর সাথে শেয়ার করে দিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যে জল কতটা কম হলো।
প্রথমে ভেবেছিলাম যে জল কম হবে না, তো দু তিন দিন পরে দেখলাম যে না, একটু একটু করে জল কিন্তু কমছে। তো দু তিন দিনের জন্য এরমভাবে রাখা যেতেই পারে, কিন্তু সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে আগে থেকে যে জলটা ঠিকঠাক বেরোচ্ছে কিনা। একেবারে যদি মুখটা একেবারে ছোট করা হয়ে যায় তখন কিন্তু জল বেরোতে চাইবে না। আমার একটা দুটো বোতলের ক্ষেত্রে কিন্তু এরকম হয়েছিল। এই যে বোতলটা দেখাচ্ছি এই সবুজ রঙের, এটা দিয়ে খুব সুন্দরভাবে মানে জল পাস হচ্ছিল। এইখানের এই বোতলগুলোও দেওয়া রয়েছে। তো যে বোতলের গায়ে যেগুলো সিলগুলো আটকানো আছে এখনও, ওইগুলোতে ঠিকঠাক ছিদ্র হয়নি, ওর জন্য ঠিকঠাক জল কিন্তু পাস হয়নি। তো বন্ধুরা আমি চলে আসলাম তিন চার দিন পরের ভিডিও শ্যুটটা মানে করে নিলাম। এখানে দেখুন এই বোতলটা থেকে কিন্তু কতটা জল কমে গেছে। আপনা আপ কিন্তু এখানে সেলফ ওয়াটারিং চলছে, গাছগুলো কিন্তু একেবারে শুকিয়ে যায়নি, মোটামুটি ঠিক আছে। আর এইখানের এই বটলটা তো খুব সুন্দরভাবে আস্তে আস্তে জলগুলো ইউটিলাইজ হয়ে গাছের গোড়াতে কিন্তু আপনা আপ ইউজ হয়ে যাচ্ছে এবং গাছের গোড়াও কিন্তু একেবারে খটখটে শুকনো না, ভেজা ভেজা ভাব রয়েছে। তো বিশেষ করে গরমকালে বা শীতকালে যখনই আমরা কোথাও যাই আমাদের গাছগুলোর জন্য কিন্তু দুশ্চিন্তা কাজ করে। আমি আরও দু একটা সেলফ ওয়াটারিংয়ের পদ্ধতি দেখাবো। আপাতত এই বোতল দিয়ে যেগুলো ওয়েস্ট প্লাস্টিক বোতল সেগুলোকে কি করে রিইউজ করে automaticwatering আমাদের গার্ডেনে আমরা করতে পারি সেটাই আপনাদের সাথে আজকের এই ব্লগের মাধ্যমে শেয়ার করলাম। আশা করছি নিশ্চয়ই কারো কারো ভিডিওটা দেখে উপকার হবে। তো আমাদের কিন্তু এরকম প্রচুর বোতল বিভিন্ন ড্রিঙ্কসের জলের বাড়িতে আসতেই থাকে, সেগুলো আমরা ফেলে দিই, না ফেলে দিয়ে এরকম করে ডেলি দু তিনটে করে গাছের জন্য বানিয়ে রাখলে পরে কোথাও গেলে কিন্তু আর এই দুশ্চিন্তাটা হয় না। তো মোটামুটি আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।